দ্বিতীয় গাড়িটা দাঁড়িয়ে যান, দ্বিতীয় গাড়িটা দাঁড়িয়ে যান। আমরা ইনশাল্লাহ বাগেরহাট বাস স্ট্যান্ড মোড় থেকে শুরু করে আলিয়া মাদ্রাসার আর রেল রোড হয়ে আবার আলিয়া মাদ্রাসার রাস্তা দিয়ে আমরা
আর কেউ যেতে পারবে না, আর কেউ
দ্বিতীয় গাড়িটা ওখানে দাঁড়িয়ে যান, পিছনে অনেক লোক রয়েছে, একটা গাড়িতে সবাই কভার করবে না, দয়া করে দাঁড়িয়ে যান। সম্মানিত বন্ধুগণ, আমরা শৃঙ্খলার পরিচয় দিয়ে জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শ্রমিক কল্যাণ সহ আমরা সবাই শিখেছি শৃঙ্খলার মূর্ত প্রতীক হিসাবে। ইনশাআল্লাহ আমরা এখনো শৃঙ্খলার ভিত্তিতে সামনের দিকে অগ্রসর হবো। আস্তে আস্তে সামনে অগ্রসর হবেন, জট লাফা যাবেন না, রাস্তার বাম পাশ দিয়ে যাবেন, স্লোগান তুলবেন, সবাই স্লোগান তুলবেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এধারে জামাত ইসলামের মিছিল, এপাশে বিএনপির মিছিল, দুই দিক থেকে দেখতে পাচ্ছেন, দুই দিক থেকে মিছিল থেকে পাঁচ খাইটে জামাত ইসলাম চলে যাচ্ছে। রোডের ওই পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির গাড়ি বহর, বিএনপির লোকেরা ওই পাশে যাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক দেখছেন যে বিএনপির লোকজনে রাস্তা ব্লক হয়ে গেছে, আর এই পাশটা জামাত ইসলামের মিছিল চলে আসছে। প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে বিএনপির নেতা কর্মী, আর এই পাশ দিয়ে জামাত ইসলামের মিছিল আসতেছে। প্রিয় দর্শক, অনেক বিএনপির নেতা কর্মী এসে জড়ো হয়েছে। এই পাশ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি জামাত ইসলামের মিছিল চলে আসছে। প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মানে এধারে রাস্তা রোড ব্লক হয়ে গেছে, এজন্য এই পাশে কাদা আপনাদেরকে ঠিক মতোই দেখাতে পারতেছি না, কিন্তু সামনে গেলে দেখাবো। প্রিয় দর্শক আপনারা দেখছেন যে রোড বিএনপির নেতা কর্মী রোড ব্লক। ভাই ভাবি গেছে। প্রিয় দর্শক দেখছেন যে বিএনপির নেতা কর্মীর ইসের রোড ব্লক। প্রিয় দর্শক এ হচ্ছে বিএনপির নেতা কর্মীর গাড়ি বহর, আর এ পাশে রোডের গাড়ি, আর দুই পক্ষ এক হয়ে মিশে গেছে। প্রিয় দর্শক তারপরে চেষ্টা করছে সাইড কেটে আসার জন্য। প্রিয় দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
ক্যামেরার সামনে বলেন।
রাস্তার পরে মিটিং না করাই ভালো।
রাস্তার পরে মিটিং করছে না, এরা মিছিল নিয়ে চলে আসতেছে রাস্তার সাইডে।
মাঠে করলে সবচেয়ে ভালো হতো, উত্তম কাজ হতো।
প্রিয় দর্শক দেখছেন এই পাশে জামাত ইসলামের মিছিল চলে আসছে। আপনারা আপনাদেরকে দেখাচ্ছি জামাত ইসলামের মিছিল চলে আসছে। এ পাশে বিএনপি নেতা কর্মীরা তাদের গাড়ির বাহার। দেখছেন যে এপাশে রোডের গাড়ি।